নমস্কার বন্ধুরা, Medley you entertainment এর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো ঘটনাচক্রে কাস্টমার বলেছিলেন যদি মোবিল ডাউন করতে হয় বা মোবিল যদি চেঞ্জ করতে হয় তাহলেই করবেন, আদারওয়াইজ করার দরকার নেই। তো মোবিলটা দেখলাম অনেক দিনই হয়েছে, ঠিক আছে। তো মোবিল ডাউনের জন্য এই নাটটা খুলে নেবো। তো কুড়ি নম্বর নাটটা খুলবো। তো আমি লুজ করে নিয়েছি, এবারে মোবিলটা ড্রেন করে দিচ্ছি। মোবিলটার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন কালো হয়ে গেছে। তো ফার্স্টে মোবিল ডাউন হোক, ঠিক আছে, ডাউন হতে থাক। তো বন্ধুরা মোবিলটা ডাউন হোক, আমি সবার প্রথমে সামনের চাকাটা খুলে নিই। সতেরো নম্বর রিং রেঞ্জ ব্যবহার করব। তো মোটামুটি আমার ঘষাঘষি সব হয়ে গেছে। ডিস্ক প্যাড নতুন আছে, পরিষ্কার, পুরনো করার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, হয়ে গেল সামনের পজিশনের কাজ। এবারে যাচ্ছি পিছনে। তো বন্ধুরা প্রথমে বাইশ নম্বর রিং রেঞ্জ দিয়ে আমি পিছনের এক্সেল নাটটা খুলে নিচ্ছি। এটা এক্সেল নাট, ঠিক আছে। আস্তে আস্তে খুলবো, কোনো তাড়াহুড়ো নেই।
খুলে নিলাম। এরপরে চোদ্দো নম্বর রিং রেঞ্জ দিয়ে আমি টানা রডটাও খুলে দিলাম। এবারে টানা রড খোলার পরে আমি ব্রেকের রডটাও খুলে নেব। যেহেতু আমার পিছনের ডাম্প পরিষ্কার হবে, তো সেই জন্য আমার সব কিছুই খুলতে হবে। ফার্স্ট বুশটা নামালাম, তারপরে আমি ডাম্পটা নামিয়ে নিলাম। ওখানে শুধু চেনে কি বলে আমাদের শোরুমে চেন ওয়াশ করতে হয়, চেন লুব্রিকেট করতে টাকা পয়সা নেই, তাও কি মানে নর্মাল একটা তেল আছে, সেটা মেরে আমার নিয়ে আপনারা জানেন, তারা শোরুমে কাজ করেন, আমি শোরুমের কথা বলছি না, কারণ শোরুমের সঙ্গে আমার কম্পেয়ার হয় না। ওরা যেভাবে কাজ করতে পারে, ওরা যেভাবে কাজ করতে পারে, সেভাবে আমি পারবো না। ঠিক আছে, প্রপারলি কাজটা করলেই ভালো হয়। হয়ে গেল, হলো। আমি এটা পরিষ্কার করি, মোটামুটি ক্লিন আছে, তো লাগিনি, হয়ে গেল। এবার টাকা চেক করবো, একটু পরে লাগবো না, টাকা চেক করবো। Dump clear. তো সবার আগে চেনটা টানাটা আমি লাগাবো। হলো, আমি বুশটা ক্লিন করে নেবো, তাও হয়ে গেল। এবারে আমি চাকাটা ঢোকাবো, এক্সেলটা গ্রিসিং করে নেবো। পুরো এক্সেল নামাতে হয় না টিভিএসের চাকায়। টিভিএস হিরো যাদের হাফ এক্সেল নেই তাদের না লাগালেও না খুললেও হয়। ঠিক আছে, গ্রিস লাগিয়ে দিলাম। এবারে চাকাটা তুলি।
তুললাম, আস্তে ঠেললেই ঢুকবে। হলো, চাকা হ্যাং হলো। এবারে হালকা করে বুশটা লাগিয়ে তো এবারে ফার্স্ট হচ্ছে টানা রড লাগাবার জন্য নাটটা লাগিয়ে নিলাম। আচ্ছা, টানা রডটা টানলাম, একটা ওয়াশার পড়বে, তারপরে একটা চোদ্দো নম্বর নাট ইজিলি চলে যাবে। যদি ক্লিন রাখে না, যদি ক্লিন না রাখেন তাহলে ইজি যাবে না। হয়ে গেল। এরপরে একটা স্প্রিং যাবে, ব্রেক হোল্ডার যাবে, হালকা করে টানবো, হোল্ডারে লাগাবো, হয়ে গেল। ঠিক আছে, আমি ব্রেক করলাম। ঠিক আছে, কিছু লাগবে তো বন্ধুরা, আর ল্যাবড়া চাকার কাজ মোটামুটি হয়ে এসছে। পেছনের বাইশ নম্বর নাটটা লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে আমি এয়ার ফিল্টারের কাজ করব, এয়ার ফিল্টার ওয়াশ করব, তো ক্লিন করব। তো সেই জন্য কিভাবে খুলছি দেখুন। ফার্স্টে এখানে একটা এখান থেকে খুলবো, ঠিক আছে। সেকেন্ড একটা নাট আছে এখানে, স্ক্রু খুলে নিলাম, একটা স্ক্রু আছে, এটা খুলে দিলাম, এখানে একটা আছে। এবারে এখানটা টানবেন, আস্তে করে টানলেই খুলে যাবে, আস্তে করে টানবেন খুলে যাবে। ঠিক আছে, হয়ে গেল। তো আমার টোটাল এই চারটে লাগলো খুলতে। তো এবারে ছটা স্ক্রু খুলে আমি এয়ার ফিল্টার বার করবো। এক, বাবা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা স্ক্রু খুলে নিয়েছি। তো বন্ধুরা ক্লিন হয়ে গেছে এয়ার ফিল্টার, একদম পরিষ্কার করে এবারে আবার লাগিয়ে দেবো। হয়ে গেল। TVS Raider যদি এয়ার ফিল্টার ক্লিন করতে কেউ যদি না পারে, মানে না জানে, তাহলে চেষ্টা করবেন না, তাতে ভেঙে ফেলবেন। অনেক মিস্ত্রিরা না জেনে বিএস সিক্সের কাজ করতে গিয়ে ভেঙেও ফেলে। সবার কথা বলছি না, বিএস সিক্সের কাজ করতে গেলে রীতিমতো পড়াশোনা করতে হয়। যাই হোক, এবারে লাগিয়ে নিই।
ওই ন্যাকড়াটা দে তো, এই যে এই দেখতে পাচ্ছেন দুটো, এই একটা তিনটে, সিম্পলি ঢুকবে, হয়ে গেল। লাগাবেন যখন সেম প্রসেস, হয়ে গেল।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমার সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে। শেষের কিছু দেখাতে পারিনি, কারণ গাড়িটা আমি ডেলিভারি দিয়েছি তাড়াহুড়োর মধ্যে। তো গাড়ির সমস্ত কাজ কমপ্লিট করেছি। তো এমতো অবস্থায় বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোত্থেকে দেখছেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।